সাবধান সাবধান, ব্রেক নাই, ব্রেক নাই। তো ব্রেক ছাড়া একটা বাইক আসছে আমাদের কাছে টাঙ্গাইল থেকে, মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। দাদা রাইড দিয়ে কি বুঝলেন?
গাড়ির সামনে লাফ মারে পড়ছে।
লাফায়।
হ্যাঁ, গাড়ি পিছনে লাফ হয় আর সামনে সকালে আমরা খেলি না।
অ্যাক্সিডেন্ট কতদিন আগে করছিলেন ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে।
হ্যান্ডেল তো পুষ্প নাগাল তাহলে হয়ে গেছে গা।
হ্যান্ডেল তো ভাঁজ হয়ে গেছে দেখতেছি,
আর পিছে ব্রেক চলবে যায়, খাড়ায় দাম লাগে গা, সামনে ব্রেক তো নাই।
সামনে ব্রেক নাই, পিছনে ব্রেক নাই। আর কি প্রবলেম পাইলেন?
আর প্রবলেমের মধ্যে
ভাইয়ের কাছ থেকে শুনি আগে। ভাই এমনি গাড়ি চালায় কি কি সমস্যা মনে হয়?
এই গাড়িতে এই ইঞ্জিন দিকে একটা নয়েজ হয়, পড়ে যাওয়ার পর একটা নয়েজ হয়, হ্যান্ডেল শব্দ খটখট শব্দ হয়, মানে জাম জাম। আবার গিয়ারেরটা সমস্যা হয়, মাঝে মাঝে শক্ত হয়ে যায়, আমি নরম করে আবার শক্ত হয়ে যায়।
গিয়ার।
হ্যাঁ,
আর এমনি কোনো বড় প্রবলেম মনে হয় এছাড়া?
না তাছাড়া কোনো
দাদা
নাই।
গিয়ার শিফটিংটা হার্ড, ভাই বলতেছে একটু গিয়ার।
ক্লাস তো একবারে গাড়ি তো টান দিলে পরে অটো ক্লাসে নাগালের জায়গা, মানে ক্লাস কেবল আর কেবলটা মানে জামের কারণে এই সমস্যাটা হয়, ক্লাস প্লেটের সমস্যা।
আচ্ছা যাই হোক, বাইকটা আমরা খুলবো। বা এছাড়াও বাইকটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, ইন্ডিকেটরটা ভাঙছে, এখানে কানটা দেখতেছি ভাঙা, ট্যাঙ্কি কভারটা ভাঙা। তো যাই হোক, আমরা বাইকটা খুলবো, খুলে কি কি কাজ করবো এটাও আপনাদের দেখাবো, বাইকে কত টাকা খরচ হচ্ছে এটাও জানাবো, তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে কি কি করা হয় এটাও জানাবো। ভাই টাঙ্গাইল থেকে আসছেন না? টাঙ্গাইল এয়ারপোর্ট, এয়ারপোর্ট চালু হয়েছে নাকি? তো যাই হোক, এয়ারপোর্ট থেকে আসছে, উইরা আসে নাই, বাইক চালাই আসছে। তো সাথে থাকবেন, আমরা খুলতেছি বাইকটা।
এটা ভাঙে যাওয়ার হয়েছে আর একটু
এই এটা কি
ঠিক আছে, হারাইছি।
এই যে আমার টাকাটা
আমি এই যেটার ভিতরে মার কাছ থেকে টাকা নিয়ে আমি এক মিটার এই এই জায়গায় লুকাইছিলাম, ওই টাকা না আমি আর খুঁজে পাই না।
পঞ্চাশ টাকা হলো এয়ার ফিল্টার বক্স থেকে,
আহ মেলাডের মালিক।
এয়ার ফিল্টার বক্সে পঞ্চাশ টাকা। ধরেন ভাই, ভাইয়া টাকাটা লুকাই দিছিল কিন্তু পরবর্তীতে আর পায় নাই।
মার কাছে চুরি করে নিয়েছিলাম, নিয়ে ওই জায়গায় লুকাই দিয়েছি।
এয়ার ফিল্টারটা নতুনই আছে, এয়ার ফিল্টার মাত্র চারশো কিলোমিটার চলছে।
তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। চেন কভারটা দেখবো, চেন কভারের ভিতরে সচরাচর যা থাকে তাই আছে। তো ক্লিন করে দিচ্ছি, চেষ্টা করবেন চেন কভারটা পরিষ্কার রাখার। তো বাইকের ডিস্কটা কিন্তু ফাটা, ভালোই ফাটা। তো বাইকটা নেওয়া হয়েছিল সেকেন্ড হ্যান্ড, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নিয়েছিল ভাই। বাইকের পেপার টেপার সবই ওকে আছে। তো যাই হোক, বাইকের যেখানে যেখানে সিল করা দরকার সেখানে সেখানে সিল করে নিচ্ছি, যাতে ইঞ্জিনে পানি না যায়। অনেকে হয়তো ভয় থাকেন যে ভিতরে পানি যাইতে পারে। তো যে পরিমাণ বাইকের সার্ভিস করা হয়, পানি গেলে একটা বাইকও স্টার্ট নিত না, ভয়ের কোনো কারণ নাই। অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা আছে বিধায় এইভাবে বাইকটা ওয়াশ করা হয়। তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ, মোটামুটি হালকা পাতলা জং আসছে। বাইকটা টাঙ্গাইলের বাইক, বাইকটা এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছে উইথ পেপার, ভালো কন্ডিশনই ছিল। অনেকদিন পর একটা বাইক দেখলাম যে মোটামুটি কিনে হয়তো ভাই জিতছে। তো এই অ্যাক্সিডেন্ট বাইকের কিন্তু এই অবস্থা ছিল না, উনি অ্যাক্সিডেন্ট করছে। তো যাই হোক, আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কী কী সার্ভিস করি এটা আমরা দেখাবো। তো প্রথমত আমরা কার্বোরেটরটা আলাদা করে নিই, কার্বোরেটরের বাইরের সাইডটা সুন্দর করে আগে পরিষ্কার করে নিচ্ছি, ডাব্লিউডি ফোরটি দিয়ে এটা ক্লিন করে দিচ্ছি। ভেতর সাইডটা দেখবো, ভিতর সাইডে সামান্য একটু ময়লা আছে বাইকটা, কার্বোরেটর একটু ঝামেলা আছে। এই যে এইটাই হচ্ছে ঝামেলা, ঝামেলা হচ্ছে পিস্টনটা গ্রিন হয়ে গেছে, এটা থাকে ব্ল্যাক হয়ে গেছে গ্রিন। তো যাই হোক, এখন আর এই কার্বোরেটরটা আমরা চেঞ্জ করতেছি না, কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে দিব, যেহেতু আউটলুকের অনেক কাজ এই বাইকের করতে হবে, অনেক কিছু ভেঙে গেছে। তো যারা বাইক কিনবেন মোটামুটি একটু দেখেই কিনবেন। তো এই বাইকটা খারাপ বলবো না আমরা, যথেষ্ট ভালোই আছে। তারপরেও আপনারা কমেন্টসে জানাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনুযায়ী বাইকটা কি ঠিক আছে নাকি। এই পেপার টেপার ডিজিটাল নাম্বার সবই আছে বাইকের। তো বাইকটা ছিল ভালো কন্ডিশনে, আসলে উনি এটা খারাপ করছে। তো যাই হোক, জেট পিন, ফ্লুইড পিন প্রত্যেকটা পিনই সুন্দর করে পরিষ্কার করে দিব এবং কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে পরিষ্কার করে দিব। তো একটা বাইক সার্ভিস করতে মোটামুটি সাত থেকে আট ঘন্টা মতন আমাদের সময় লাগে। ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দেবো। আগে ফুয়েল ট্যাঙ্কির বাইরের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাটা বের করে দিব। এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কির ইনসাইডটা দেখব। তো ফোর বি বাইকে সচরাচর নাইনটি পার্সেন্ট ফুয়েল ট্যাঙ্কি ভালো থাকে, তো আলহামদুলিল্লাহ এইটারও ভালো আছে। তো আমরা এই ফুয়েলটা আবার ভিতরে দিয়ে দিব। বাইকের বাদবাকি যে পার্টস আছে ভিতরে এই অংশগুলো নিয়ে প্রচুর পরিমাণে ময়লা আটকায় যায়, শক্ত হয়ে যায়। তো আমরা প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করে দিই, শুধু সামনে যেগুলো দেখা যায় এইগুলো না, ভিতর সাইডটাও পরিষ্কার করে দিই, কারণ এই সাইডটা কখনো এভাবে হয়তো আর এই বাইকে খোলা পড়বে না। তো বাইকটা আমরা এখন তিনটা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরের ওয়াশে পানি দিয়ে ময়লাটা একটু আলগা করে নিব। তো এই বাইকটা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যদি টপ ফাইভ ভিউয়ের ভিতরে থাকে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো ভাইয়ের ভিডিওটা যাচ্ছে রাজীব অটোতে, এইখান থেকে কিন্তু হেলমেট বের করতে অনেক কষ্ট, কারণ অলরেডি টপ ফাইভে আছে, এক একটা এক এক মিলিয়ন প্লাস করে ভিউ আছে। তো যারা রাজীব অটোতে কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই নিজেদের ভিডিওটা একটু চেকিংয়ে রাখেন। যারা আরজেটে অংশগ্রহণ করছেন তারাও চেকিংয়ে রাখেন, আরজেটের ভিডিওগুলো একটু কম ভিউ হয়। তো যাই হোক, আমরা এখন বাইকটা সুন্দর করে ডলা দিব, সামনের চাকার রিম থেকে শুরু করব, টায়ার থেকে সবই পরিষ্কার করে দিব। ভিডিওটা একটু বেশি ফাস্ট করে দিচ্ছি, ওয়াশের ভিডিওটা আপনারা ওইভাবে কেউ দেখতে চান না। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন, এটা মাত্র শুধুমাত্র ফেসবুকের জন্য, যারা ফেসবুকে যাদের ভিডিওগুলো আপলোড করা হয়েছে শুধুমাত্র তাদের জন্য, ইউটিউব বা টিকটকে কোনো কিছু কাউন্ট করা হবে না, শুধুমাত্র ফেসবুকারদের জন্য। তো যাই হোক, বাইকটা সুন্দর করে কোনায় কানায় চিপায় চাপায় যেখানে যত ময়লা আছে পরিষ্কার করা শেষ। এখন জাস্ট আমরা পানি মারবো, পানি মেরে ফাইনাল ওয়াশটা দিয়ে দিব। তো যারা আমাদের কাছে সার্ভিস করতে চান, আরজেড বাইক সার্ভিসে সার্ভিস করতে চান বিশেষ করে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো বাইকটা ওয়াশ শেষ, এখন বাইকটা হাওয়া মারবো, হাওয়া মেরে প্রত্যেকটা জায়গা থেকে পানিটা বের করে দিব, বাইকে কোনো রকম কোনো পানি যাতে না থাকে। তো এরপর একটা লিকুইড দিয়ে দিব। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভিজায় রাখছিলাম, এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কোনো রকম কোনো জং যাতে এর ভিতরে না থাকে। বাইকের এয়ার ফিল্টারটা ভালো আছে, এটা জাস্ট হালকা একটু মোছা দিয়ে আমরা ইনস্টল করে দিব। ফ্রন্টের ব্রেক প্যাডটা ভালো নাই, এটা না চালানোটাই বেটার। এবং এই ক্যালিপার রাবারটাও জাম হয়ে গেছে, শক্ত হয়ে গেছে এবং ফুলে গেছে। তো খেয়াল রাখবেন এই ক্যালিপারের এই রাবারগুলো মাঝে মধ্যে চেঞ্জ করার। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিব। ডাব্লিউডি ফোরটি প্রেস করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিয়ে ময়লাটা বের করে দিব। তো এখন একটু ভিডিও বেশি আপলোড হচ্ছে, অনেকেই বিরক্ত লাগে যে একই ভিডিও বারবার কেন দেন আপনারা। তো মেন হচ্ছে এটা কন্টেস্ট চলতেছে, আর যারা আসে তারা ভিডিও করতে বললে আমরা ভিডিও করে দিই, অনেকে আসে শখের বসে ভিডিও করতে আসে। তো অবশ্যই আসবেন, কোনো সমস্যা নাই। ভিডিও করতে হলে জানাই দিবেন বাইকের ভিডিও করতে হবে, ইনশাল্লাহ আমরা বাইকের ভিডিও করে দেবো, কোনো সমস্যা নাই। তো সুন্দর করে পরিষ্কার করা শেষ, এখন হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব এবং একটা শুকনা জুট দিয়ে মুছে দিব, ভিতরে কোনো রকম কোনো লিকুইড যাতে না থাকে, তাহলে ব্রেক প্যাডটা বেশি দিন লাস্টিং করবে না। তো এরপরে আমরা গ্রিস করব, সুন্দর করে গ্রিস করে নিব, গ্রিস করে ব্রেক প্যাডটা ইনস্টল করে দিব। তো সাথে থাকবেন, এই বাইকের কিন্তু অনেক কাজই বাকি আছে এবং এই বাইকে কত টাকা খরচ পড়তেছে আমরা ডিটেলসে লাস্টে বলে দিব। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে সামনে ফাইনাল করে দিব। হ্যান্ডেলটা পুরাটাই চ্যাপটা হয়ে গেছিলো, ফার্স্টে দেখাইছিলাম। তো উনি এফজেড ভার্সন টুর হ্যান্ডেলটা ইনস্টল করবে। তো এফজেড ভার্সন টুর হ্যান্ডেল যারা ইনস্টল করছেন অবশ্যই ফিডব্যাকটা জানাবেন। তো মাস্টার সিলিন্ডারটা আবার অরিজিনালটাই দিয়ে দিচ্ছি, ওনার ব্যাম্বোটা ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্ট করে। তো চেষ্টা করবেন স্টক জিনিসই বেস্ট হয়, অথবা জিক্সার এফআইটা ইনস্টল করতে পারেন। তো আমরা ইনস্টল করে দিব, ফাইনাল ইনস্টল করে দিব। অয়েলটা দিয়ে দিচ্ছি, অয়েলটা দিয়ে হালকা একটু প্রেস করবো এবং রেখে দিব, একাই ব্রেকটা ইনশাল্লাহ হয়তো উঠে যাবে। তো পিছনের ব্রেক প্যাডটা মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু শক্ত হয়ে গেছে। তো আজকে আর চেঞ্জ করলাম না, আজকে আমরা জাস্ট এটা পরিষ্কার করে দিব এবং ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসে কী কী কাজ আমরা করে থাকি এই ভিডিওতে যে কাজগুলো আমরা দেখাবো প্রত্যেকটা কাজই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। এর জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে না, শুধুমাত্র ইঞ্জিনের কাজ করা হলে সে সেই ক্ষেত্রে আলাদা এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হয়। তো একইভাবে আমরা পিছনের মাস্টার সিলিন্ডারটাও পরিষ্কার করে দিলাম এবং সুন্দর করে কাপড় দিয়ে মুছে দিলাম এবং ফাইনাল করার আগে গ্রিস করে এটা ইনস্টল করে দিলাম। তো ব্রেক প্যাডটা যেহেতু একটু ভালো আছে, জাস্ট ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব এবং রেয়ারের স্টিকটা গ্রিস করে দিব। তো চেইন স্পকেটের যে বিয়ারিংটা বাষট্টিশো পাঁচ সাইজের যে বিয়ারিংটা বিয়ারিংটা গসতেছে, খুব বাজেভাবে গসতেছে, এটা চেঞ্জ করে দিলাম। তো উনি দুই পার্টের ট্যাঙ্কি কভারটাই চেঞ্জ করে নেবে। তো আমরা দুই দুই পার্ট ট্যাঙ্কি কভারের যে অরিজিনালটা আছে ওয়ান সিক্সটি ফোর ভির নিউ মডেলেরটা, এটা আমরা ইনস্টল করে দিলাম। তো পার্টস পেয়ে যাচ্ছেন আমাদের রাজীব অটোতেই, অথবা আপনারা পার্টস সাথে নিয়ে আসতে পারেন। দেখেন ক্যাবেলের ভিতরে কি বেরোচ্ছে। তো পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর চেষ্টা করবেন এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই এইভাবে পরিষ্কার করে নেওয়ার। যদি ময়লা থাকে ভিতরে ময়লাটা বের হয়ে যাবে। তো এরপরে অল্প করে ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, ইনশাল্লাহ আগের মতন স্মুথ হয়ে যাবে। তো ট্যাপিটে একটু নয়েজ ছিল, বাজে নয়েজ ছিল, ভাইয়ের কাছে একটা বিরক্তিকর সাউন্ড আসতো। তো ইনশাল্লাহ আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি ফ্লায়ার গেজ দিয়ে। তো সার্ভিস বাদেও যারা ট্যাপিট অ্যাডজাস্ট করতে চান চলে আসতে পারেন আর জেড বাইক সার্ভিসে। আর ইঞ্জিনের কাজের ভিতরে শুধু এইটাই আমরা ফ্রি করে দিয়ে থাকি এই সার্ভিসের ভিতরে। তো এক্সেলেটার ক্যাবেলটাও পরিষ্কার করে দেবো একইভাবে, ময়লা থাকলে বের হয়ে আসবে, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে বের হয়ে আসে যদি ময়লা থাকে। তো এরপরে আমরা আবার ইঞ্জিন অয়েল দিয়ে দেবো, ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল সেট আপ করে দিব। তো ইনশাল্লাহ আগের মতন পারফরমেন্সটা পাবে। তো বাইকের হেডলাইট কানটা চেঞ্জ করবে, এক সাইডের কানটা, তো আমরা এক সাইডের কানটা চেঞ্জ করে দিচ্ছি।
গ্রিপ সাইডটাও পরিষ্কার করে দিব। গ্রিপের ভিতরে দীর্ঘদিন জমে থাকলে আসলে ময়লাটা জমে, অনেক সময় বাইক ওয়াশের পরে হয়তো ওইভাবে হাওয়া মারা হয় না, যার জন্য ময়লাটা জমে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে এটা পরিষ্কার করে নেওয়ার, সার্ভিস না করলেও ছোট ছোট যে কাজগুলো আমরা দেখাই এগুলো আলাদা আলাদা যখনই যেটা চেঞ্জ করবেন ওই সময়ই ঠিক এইভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে বড় ধরনের সার্ভিস প্রয়োজন পড়ে না। আমাদের কাছে যে বাইকগুলো আসে ম্যাক্সিমাম বাইকে হয়তো দীর্ঘদিন সার্ভিস করা হয় না, অথবা সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে একবারে চলে আসে, যার জন্য এত প্রবলেম থাকে। তো বাইকের ফুটরেস্টটা প্রবলেম ছিল, ভেঙেই গেছে, আর ব্রেক লিভারটা একটু বাঁকা হয়ে গেছে, তো এটা ঠিক করে দিব। কানটা সেটিং চলতেছে। তো এরপরে আমরা ফাইনাল একটা পালিশ দিয়ে দিই। বাইকের কাজ প্রায় শেষের দিকেই, এখন জাস্ট আমরা একটা পালিশ করব। পালিশ করে ভাইকে বাইকটা রাইড করাবো এবং আমরাও রাইড করে দেখবো, রাইড করে বাইকটা ডেলিভারি করে দিব। তো ওয়াও, চকচকা ঝকঝকা। তো আমাদের কাছে সিট কভারটা নাই, যার জন্য সিট কভারটা চেঞ্জ করে দিলাম।
আর সাসপেনশনটা যা খেলে ওখানে।
কি অবস্থা এখন? সাসপেনশনটা ফার্স্টের দিকে আমরা দেখাইছিলাম, খেলতোই না। এছাড়াও ইঞ্জিনের সাউন্ড ছিল, আর টুকিটাকি যে সমস্যাগুলো ছিল সব তো সমাধান করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো গাড়ির দুইটা প্রবলেম একটু রয়ে গেছে। প্রবলেমটার মধ্যে গাড়ির কাপড়ের যে পিছনটা দেখাইলাম, পিছনটা অনেকটা খাওয়া, হয়তো ওয়াশ টাশ করে দিচ্ছে। এখন মোটামুটি কতদিন যাবো সেটা জানি না, তো কাপড়টা চেঞ্জ করে নেওয়াটাই বেটার মনে করি। আর ব্যাকসিসের বুশটা একটু প্রবলেম আছে, দেখাইলাম।
ব্যাকসেসিস বসেও তো একটু
তো ব্যাকসিসের বুশটা আসলে পাল্টানোর প্রয়োজন।
তো যাই হোক, যে দুইটা সমস্যা ফাইন্ড আউট করে দেওয়া হলো, এর পরবর্তীতে ভাইয়ের বাজেট অনুযায়ী কাজ করে নেবে। তো ভাই একটু রাইড দিয়ে আসেন ভাই, যান আপনি চালায় আসেন, চালায় এসে বলুন। তো যাই হোক ভাই নিজে রাইড দিয়ে আসলো। ভাই কেমন মনে হইলো, কোনো ডিফারেন্স বুঝতে পারতেছেন?
সাউন্ডটা স্মুথ হয়েছে, ব্রেকিং ভালো পাইতেছি, টান করে টান করে আড়া করে উঠতেছে না।
সাসপেনশন খেলতেছে? সাসপেনশনটা ঠিক আছে, আপনি তো মনে হয় বুঝতেই পারেন না যে সাসপেনশন হার্ড ছিল।
হ্যাঁ, একটু হাত আছে আগে আমি কইছি আইবে।
আচ্ছা যাই হোক, একটু টানে একটু সমস্যা হইতে পারে, হ্যাঁ কার্বোরেটর একটু সমস্যা আছে। তো অ্যাভারেজে চোদ্দো হাজার চারশো টাকার একটা মানে হেলমেট নিছেন না? টোটাল মনে হয় ষোলো হাজার নাকি? টোটাল টোটাল কত টাকার মাল লাগছে হেলমেট সহ?
ষোলো হাজার না দুই হাজার? সব সব।
সার্ভিস বাদে নিচে বিল কত দিছেন, আমাদের বিল কত দিছেন পার্সে? চোদ্দো হাজার ছয়শো চারশো চোদ্দো হাজার চারশো টাকার মতন পার্স লাগছে, আর ওনাদের সার্ভিস চার্জ হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা টাঙ্গাইলের আছেন, এবার যারা টাঙ্গাইলের আছেন অবশ্যই উড়াধুরা শেয়ার মাইরেন, সাপোর্ট করেন ভাইকে। ভালো থাকবেন।